দর্শক, এই মুহূর্তে আমি কুয়াকাটা সমুদ্র সৈকতে রয়েছি। আজকে আমি দেখানোর চেষ্টা করছি কুয়াকাটার বর্তমান পরিস্থিতি। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে কুয়াকাটায় আসলে লোকে লোকারণ্য হয়ে গেছে। অর্থাৎ আপনারা জানেন যে এখন বাচ্চাদের স্কুল কলেজ ছুটি হয়েছে। সেই স্কুল কলেজ ছুটির মধ্যে বা বিভিন্ন স্কুল কলেজ ছাড়াও বিভিন্ন কোম্পানির প্রোগ্রাম রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। আমি এই মুহূর্তে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আপনাদের সঙ্গে সরাসরি রয়েছি। আমি দেখানোর চেষ্টা করছি যে কুয়াকাটা বিচের যে পরিস্থিতি, অর্থাৎ বর্তমান পরিস্থিতি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে একেবারেই কুয়াকাটা সমুদ্র সৈকতটি কিন্তু একেবারে টইটুম্বর হয়ে রয়েছে যারা পর্যটন রয়েছে তাদের ভিড়ে। আমরা যদি একটু দেখাই যে আসলে আজকের আবহাওয়াটাও সুন্দর রয়েছে এবং দুপুর গড়িয়ে আসছে, বিকেল হয়ে আসছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এই অত্যন্ত মনোরম পরিবেশে যে লোকজনগুলো রয়েছে, অর্থাৎ দর্শনার্থী যারা রয়েছে, তারা কিন্তু সেই মনোরম পরিবেশ উপভোগ করছে এবং চমৎকার একটি পরিবেশ আমরা আজকে দেখতে পাচ্ছি এই কুয়াকাটা সমুদ্র সৈকতে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, গগনের আলোয় চোখ রাখবেন।